হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকের আমি বানাচ্ছি খাসি মাংসের টেংরি, মেটে আর চর্বি। তো সবজি দিয়েই বানাচ্ছি। প্রথমে আমি কুকারে ঢেলে নিয়ে তো 3টে সিটি দিয়ে দেব। তারপরে কড়াতে ভালো করে সর্ষে, বেশি করে সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। দেওয়ার পরে লাল লাল হয়ে গেলে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমার মেয়ে খাসি মাংস খেতে ভীষণই ভালোবাসে, তো সবসময় তো খাসি মাংস কেনাও সম্ভব না। তো তারপরে দেখো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো তার জন্যে ওর বাবা মেটে আর টেংরি আর চর্বি এনেছে। তো তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে মিশিয়ে একটু জল দেবো হালকা করে, যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্যে। তো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটা যতক্ষণ না কষে যাবে ততক্ষণই নাড়তে থাকবো। তারপরে দেখো পেঁপে, গাজর, আলু দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নিচ্ছি। তারপরে নুন দিয়ে দেব। নুন দিয়ে ভালো করে নাড়তে থাকবো। নুন দিয়ে ভালো করে নেড়ে কষিয়ে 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 তারপরে সিদ্ধ করে রেখেছিলাম, জলটা ফেলে দিয়েছি আমি। তো তারপরে ওটার মধ্যে সিদ্ধ করে রাখাটা দিয়ে দেব। তো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমি কোনোদিন সবজি দিয়ে বানাইনি, সবজি আলু দিয়ে বানিয়েছি আর মেটে চচ্চড়ি বানিয়েছি। তো এটা খেতে খুব সুন্দর লেগেছিল, দারুণ লেগেছিল খেতে। তারপরে কষিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে ঢাকনা খুলে নাড়িয়ে নিলাম। দিয়ে সেদ্ধ সবই হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একদম গায়ে মাখামাখি করে নেবো, বেশি ঝোল রাখবো না। আর তারপরে নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো খেতেও খুব টেস্টি হয়েছিল। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আজকের এতটাই, টাটা, বাই বাই।